আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা খানিকটা হয়তো বড় হতে পারে। আজকের ভিডিওটাই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আছে সাদাকাতুল ফিতরের ব্যাপারে। যে সাদাকাতুল ফিতরে কে দিবে, কি দিবে, কখন দিবে এবং কাকে দিবে, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোকপাত করার চেষ্টা করব। প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছেন যে ফিতরা সম্পর্কে বিস্তারিত জানতে চাই। কি জানতে চাই? যে আমরা ফিতরা কিভাবে দান করলে সবচেয়ে ভালো হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা আজকের ভিডিওর প্রশ্নের উত্তরে চলে যাই। দেখুন, সাদাকাতুল ফিতর কার উপর ওয়াজিব, এটা আমাকে আপনাকে জানতে হবে। প্রত্যেক স্বাধীন মুসলমানের ওপর যার কাছে ঈদের দিন নিত্য নতুন প্রয়োজন দ্রব্য, ঘর, কাপড়, গাড়ি ইত্যাদি এর অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদ থাকবে, তার ওপর সাদাকাতুল ফিতর ওয়াজিব হবে। আল জাওহারাতুন নিয়ারা ১ নম্বর খণ্ড ১৭০ নম্বর পৃষ্ঠা। এখানে আমরা বলবো যে পরিবারের ভরণ পোষণ এর দায়িত্ব যার, সাদাকাতুল ফিতর আদায় করার দায়িত্ব তার। তাই স্ত্রী, সন্তান, সন্ততি ও অধীনস্থদের সাদাকাতুল ফিতর আদায় করবে পরিবারের দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা। যদি তাদের সবাই নিজ নিজ সাদাকাতুল ফিতর আদায় করার সামর্থ্য না রাখে, তবে নিজেরাই নিজেদের ফিতরা আদায় করা উত্তম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে বলেন যে গোলাম, স্বাধীন পুরুষ, নারী, ছোট বড় সব মুসলিমের ওপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা খেজুর অথবা এক সা গম জাকাতুল ফিতর ফরজ করেছেন, অর্থাৎ সাদাকাতুল ফিতর ফরজ করেছেন এবং এটা নামাজের পূর্বে তা আদায়ের নির্দেশ দিয়েছেন। ঈদের নামাজের পূর্বে এটা আদায় করার নির্দেশ দিয়েছেন। মুসলিম শরীফের হাদিস 984 নম্বর। ২ নম্বর হলো যে কি দিয়ে আপনি সাদাকাতুল ফিতর আদায় করবেন। অনেকে মানুষ তো অনেক কিছু বলে থাকে, তো সাদাকাতুল ফিতর যে আদায় করবেন আপনি কি দিয়ে আদায় করবেন? দেখুন, এখানে খাদ্যদ্রব্যর কয়েকটি সংখ্যা রয়েছে। সাদাকাতুল ফিতর সম্পর্কিত হাদিসগুলোতে পর্যালোচনা করলে এই বিষয়ে মোট 5 প্রকারের খাদ্য বর্ণনা পাওয়া যায়, যেখানে রয়েছে যব, খেজুর, পনির এবং কিশমিশ এবং গম। তো হাদিসে এই 5টি দ্রব্যের যে কোনোটি দ্বারা আপনি ফিতরা আদায়ের সুযোগ করতে বা করে দিতে পারবেন বা সুযোগ দেওয়া হয়েছে, যেন মুসলমান নিজ নিজ সামর্থ্য ও সুবিধা অনুযায়ী এর যে কোনো একটি দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করতে পারে। এই 5 প্রকারের মধ্যে যব, যেটা হলো খেজুর, পনির ও কিশমিশ দ্বারা সাদকা ফিতরা আদায় করতে চাইলে প্রত্যেকের জন্য এক সা দিতে হবে, এক সা দিতে হবে। বিষয়টা পরে আরও পরিষ্কার করছি। তো এক সা দিতে হবে। আর কেউ যদি গম দ্বারা আদায় করতে চায় তাহলে তাকে আধা সা দিতে হবে। তিরমিজি শরীফ 1 নম্বর খণ্ড 85 নম্বর, আবু দাউদ 1 নম্বর খণ্ড 229 নম্বর, মুয়াত্তা ইমাম মালিক 124 নম্বর, মুসনাদে আহমদ 6 নম্বর খণ্ড 346, শারহু মাআনিল আসার আপনার জেগে 1 নম্বর খণ্ড 350 নম্বর, মুসান্নিফ ইবনে আবি শাইবা 6 নম্বর খণ্ড 501, আর আলাইসাতিজ জাকার এখানে 9 নম্বর খণ্ড 355 নম্বর পৃষ্ঠা। তবে যেহেতু উপরোক্ত খাদ্য বস্তুর পরিবর্তে আমরা কি করি, সেগুলোর মূল্য আদায় করি, তো এটাও অবকাশ রয়েছে। এমন নয় যে ওগুলোই দিতে হবে, এর পরিবর্তে আপনি দিতে পারেন, মূল্য দিতে পারেন। সেহেতু উল্লেখিত খাদ্যদ্রব্যগুলোর মধ্যে থেকে কোনো একটি মাপকাঠি ধরে তার সমতুল্য বা সমপরিমাণ সাদাকাতুল ফিতর হিসাবে আদায় করা যাবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা 3 নম্বর খণ্ড 174 নম্বর পৃষ্ঠা। অর্থাৎ এই যে গম যে রয়েছে, আপনি গমের আটা বা গমের ছাতু যদি হয় তবে তা 1.75 সের সাধারণবশত পুরো 2 সের দেওয়া হবে। আর সেরকে 1 কিলো হিসাবে গণ্য করা হয়, তাহলে 2 সের মানে 2 কিলো, এর সমপরিমাণ মূল্য দেওয়া যায়। আর যদি কেউ খেজুর, কিশমিশ বা জবের ছাতু এসবের কোনো একটি দ্বারা ফিতরা দেওয়া হয় বা দিতে চায়, তাহলে 3 কিলো 150 গ্রাম অথবা এর সমপরিমাণ মূল্য দিতে হবে। বর্ণিত যে বস্তুর হিসাবে দেওয়া হোক কিছু বেশি দেওয়াটাই কিন্তু ভালো। যে বস্তুর হিসাবে দেওয়া হোক সেটা কিছু দেওয়াটাই, বেশি করে দেওয়াটাই ভালো, কেননা কারণ কম হলে কিন্তু ফিতরা আদায় হয় না, তাই বেশি দিলে নেকি হয়। ফতোয়া আলমগীরি 1 নম্বর খণ্ড 193 নম্বর পৃষ্ঠা। 3 নম্বর বিষয় হলো যে আপনি সাদাকাতুল ফিতর কখন দেবেন?
আপনাকে দিতে হবে এটি ঈদগাহে যাওয়ার পূর্বে আদায় করে নিতে হবে। হাদিস শরীফে এসেছে, কি এসেছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরের আমাদের বিধান দিয়েছেন যে রোজাদারকে অনর্থক ও অশ্লীল কথা থেকে পবিত্র করার জন্য এবং মিসকিনদের খাবারের ব্যবস্থা করার জন্য সাদাকাতুল ফিতর। সুতরাং যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে তা আদায় করবে তার জন্য মকবুল সাদকা হবে, অর্থাৎ সাদকা তার কবুল হবে। আর নামাজের পর আদায় করলে তা অন্যান্য সাদকার মতো হয়ে যাবে, সাধারণ সাদকার মতো হয়ে যাবে। আবু দাউদ শরীফ 1609 নম্বর পৃষ্ঠা। অবশ্য কোনো কোনো সাহাবী থেকে ঈদের কয়েকদিন পূর্বেও ফিতরা আদায়ের কথা প্রমাণিত রয়েছে। যেমন নাফে রহমতুল্লাহ আলাইহি বলেন যে এখানে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে রেওয়ায়াতটি যে ঈদের দু একদিন পূর্বেই তা ফিতরা কিন্তু তিনি আদায় করে দিতেন। আবু দাউদ শরীফে 1606 নম্বরে আপনার জায়গায় এসেছে। সুতরাং সাদাকাতুল ফিতর রমজানের শেষ দিকে আদায় করাটা এটাই উচিত। এতে করে গরিব লোকদের জন্য ঈদের সময়ের প্রয়োজন পূরণেও কিন্তু সেটা সহায়তা হয়। তাই নির্ধারিত সময়ে মধ্যে আদায় না করলে পরবর্তীতে আদায় করে দেওয়া আবশ্যক। তাহলে চার নম্বর বিষয় হলো যে আপনি সাদাকাতুল ফিতর কাকে দিবেন, তাই না? থাম্বনেলে যা আছে না, দুই ব্যক্তিকে সাদকা দেবেন না, তো সাদকা আপনি কাকে দেবেন? সাদকা আপনি দেবেন যারা যাকাত পাওয়ার অধিকার রাখে, তারাই সাদকায়ে ফিতর এর হকদার। যেসব খাত ও ব্যক্তি জাকাতের হকদার নয়, ফিতরা তাদেরকে দেওয়া যাবে না। ফতোয়ায়ে শামী 3 নম্বর খণ্ড 325 নম্বর পৃষ্ঠা। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি কথা বলেছেন কোরআন কারীমের মধ্যে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল আমিনা ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফরিজাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুম হাকিম। তারে সাদকা হলো, এখানে তার ব্যাখ্যা দিচ্ছে যে সাদকা হলো কেবল ফকির মিসকিন, যাকাত আদায়কারী ও যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন তাদের হক, এবং তা দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে জেহাদকারীদের জন্য এবং মুসাফিরদের জন্য। এ হলো আল্লাহর নির্ধারিত বিধান। তাহলে আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞামান। সুতরাং এটা সূরা তাওবার মধ্যে রয়েছে, আয়াত নম্বর 60-এ, 60। তাহলে উল্লেখ্য ব্যাপার হচ্ছে যে একজনের ফিতরা একজনকেই দিবেন, একজনের ফিতরা ভাগ করে কয়েকজনকে দেবেন না। তবে এরকম যদি করেন তাহলে সেটা মাকরুহে তানজিহি হবে। যাকে সাদকা দিচ্ছেন তার খুব একটা লাভ হবে না, আপনি দিচ্ছেন আপনার খুব একটা লাভ হবে না। তবে কয়েকজনের সাদকা একজনাকে দেওয়া যাবে, এতে কোনো অসুবিধা নেই। ফতোয়ায়ে শামী ৩ নম্বর খণ্ড ৯২১ নম্বর হাদিস। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।